নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। ভালো না থেকে যাবেন কোথায়? আজকে যে এত সুন্দর ফুল দেখাচ্ছি আপনাদের, আপনার থাকারই কথা। এই যে শীতের ফুল ফোটা কিন্তু শুরু হয়ে গেছে আমার ছাদ বাগানে। আর নামটা এখনই বলে দিচ্ছি, এটার নাম ওয়াইন রোজা ড্রাগন ড্যান্স। এটা আমরা দু বছর আগে ইন্ডিয়া থেকে এনেছিলাম, মাদার গাছটা মারা গেছে, সেখান থেকে কলম করে রেখেছিলাম জন্য এবছরও ফুলটা আমি দেখতে পেয়েছি। এখানেও একটি জবা আছে, লাল জবা। এটা ঠিক লাল না, কালারটা যে কী সেটা আমি নিজেও জানি না। এটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর আজকে কিন্তু বেশ অনেকগুলো ফুলই ফুটেছিল। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই জবাটা। আর এটা ফুটবে গতকালকে, দেখা গতকালকে বল সরি আগামীকাল ফুটবে, ওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা ইসোবেল বিয়ার্ড, এগুলোও কিন্তু সারা শীত ভরেই ফুটতে থাকে। এগুলো শীত গরম দুইটা সময়ই ফুটে, সমান পরিমাণে ফুল দিতে থাকে যদি গাছ সুস্থ থাকে তাহলে। আমার ছাদ বাগানে এখন কোনো ফুলের কমতি নেই। এখানে একটি বীজের জবা অনেক সুন্দর লাগছে। আর পাশে আমার শাশুড়ি মা ফুল তুলছে অলরেডি। আমি যেগুলো ভিডিও তুলে নিয়েছি সেগুলো বলেছি যে ফুলগুলো তুলে নিন, সে তুলে নিচ্ছে আর আমি এই পাশতে ভিডিওগুলো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পুডেল জবাটা একটু ছোট হয়ে গেছে, যেহেতু এটা দেশি ভ্যারাইটি সেই জন্য। আর বীজের জবা যেন আরও বড় হয়ে গেছে এমন লাগছে দেখতে। আর এই যে এখানে আছে জারবেরা দুইটা, টোটাল তিনটা জারবেরা ফুটেছে এই পর্যন্ত। এখানে দুইটা আছে আর এখানে একটা লাল থোকা ফুটেছে। এটা কিন্তু অনেক বড় হয়, দুদিন আগে রিপোর্টিং করা হয়েছে তো সেই কারণে একটু ছোট হয়েছে সাইজটা। আর এখানে দুইটা জবা, একটা লাল আর একটা কমলা পাঁচ পাপড়ির, একটা পুনে, দুইটাই পুনে পুনে ভ্যারাইটির জবা হবে হয়তো, একটা জানি শিওর আর একটা ঠিক জানি না আমি। ছাদে জবা থাকলে কি হয়েছে সম্পূর্ণ ডিটেলস অতটা আমার জানা নেই, আমার হাজব্যান্ড জানে। নিচে রক্তগাঁদা ফুটেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আমার রক্তগাঁদার দুইটা টব আছে, আপনাদেরকে সবটাই দেখাবো। এই যে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই শীতে ফুল না ফুটলেও আমার এই দিয়ে এই ফুল দিয়ে পুজো দেওয়া।